আপনি কি কখনো খেয়াল করেছেন, বিয়ের কয়েক বছর পর বা সম্পর্কের একটা পর্যায়ে এসে মনে হয় সেই আগের টানটা আর নেই? সব কিছু কেমন যেন রুটিন মাফিক হয়ে গেছে, তাই না? সকালে ওঠা, কাজ করা, রাতে ঘুমানো, বাস। কিন্তু আপনি কি জানেন, আপনার মুখের সামান্য কটি কথা, হ্যাঁ শুধুমাত্র কয়েকটি জাদুকরী বাক্য আপনার সঙ্গিনীর ভেতরে তোলপাড় সৃষ্টি করতে পারে, তাকে আবার নতুন করে আপনার প্রেমে ফেলতে পারে। বিশ্বাস করুন, মেয়েদের মন বোঝার জন্য আপনাকে মনোবিজ্ঞানী হতে হবে না, শুধু সঠিক সময়ে সঠিক কথাটা বলতে জানতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন কিছু কথা শিখিয়ে দেব যা শুনলে আপনার স্ত্রী বা সঙ্গিনী নিজেকে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবতী নারী মনে করবেন। চলুন জাদুটা শুরু করা যাক। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো ইউটিউবে বউকে খুশি করার সহজ উপায় বা মেয়েদের মন জয় করার কৌশল লিখে অনেক ভিডিও খুঁজেছেন, কিন্তু আজ আমি যা বলবো তা কোনো বইয়ের ভাষা নয়, একদম জীবনের গভীর থেকে নেওয়া কিছু কথা। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ। আপনি যদি চান আপনার সম্পর্কের মধ্যে ভালোবাসা আরও গভীর হোক এবং প্রতিদিন নতুন নতুন রোম্যান্স তৈরি হোক, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, কারণ আপনার একটি লাইক আমাকে এরকম আরও ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। মূল পর্ব শুরু। দেখুন, একটা সম্পর্ককে টিকিয়ে রাখা আর সেই সম্পর্কটাকে আনন্দের সাথে বাঁচিয়ে রাখার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। আমরা পুরুষরা অনেক সময় ভাবি মাস শেষে টাকা দিলেই বুঝি দায়িত্ব শেষ, কিন্তু নারীরা আসলে কি চায়? তারা চায় একটি প্রশংসা, একটু গুরুত্ব। আজ আমি দশটি এমন কথার তালিকা আপনাদের দেব যা আপনার সম্পর্কের মোড় ঘুরিয়ে দিতে পারে। এক, তুমি আজও আমার চোখে সব থেকে সুন্দর। প্রথমেই যে কথাটা দিয়ে শুরু করব সেটা খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এর প্রভাব মারাত্মক। আপনাকে বলতে হবে, তুমি আজও আমার চোখে সব থেকে সুন্দর। দেখুন, বিয়ের পর সংসারে কাজ করতে করতে, বাচ্চার দেখাশোনা করতে করতে নারীরা নিজেদের যত্ন নেওয়ার সময় পায় না। তাদের মনে একটা ভয় কাজ করে, আমি কি আগের মতো সুন্দর আছি? ও কি আমাকে আগের মতো পছন্দ করে? ঠিক এই সময়ে যখন আপনি তার দিকে তাকিয়ে এই কথাটা বলবেন, তখন সেটা শুধু রূপের প্রশংসা থাকে না, এটা তার আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। সে বুঝতে পারে যে আপনি তার বাইরের রূপের চেয়েও তার ভেতরের মানুষটাকে বেশি ভালোবাসেন। এই একটা লাইন তার সারাদিনের ক্লান্তি ধুয়ে মুছে দিতে পারে। দুই, তুমি ছাড়া আমার দিনটা অসম্পূর্ণ লাগে। দ্বিতীয় যে কথাটা আপনি তাকে বলবেন তা হলো, জানো, তুমি ছাড়া আমার দিনটা একদম অসম্পূর্ণ। আমরা পুরুষরা কাজের চাপে অনেক সময় সঙ্গিনীকে ফোন করতে ভুলে যাই বা কথা বলার সময় পাই না। এতে তারা মনে করে আমরা তাদের গুরুত্ব দিচ্ছি না। কিন্তু দিন শেষে বা কাজের ফাঁকে যদি আপনি এই কথাটা বলেন, তবে সে বুঝতে পারবে যে আপনার ব্যস্ত দুনিয়াতেও তার জায়গাটা সবার ওপরে। এটা তাকে নিরাপত্তার অনুভূতি দেয়। মনে রাখবেন, ভালোবাসার মানুষের মন পাওয়ার উপায়গুলোর মধ্যে এটি অন্যতম একটা সেরা কৌশল। তাকে বোঝান যে সে আপনার জীবনের কোনো অপশন নয়, সে আপনার প্রয়োজন।
তিন, তোমার হাসি আমার সব টেনশন দূর করে দেয়। তৃতীয় পয়েন্টটি একটু ইমোশনাল। আপনি তাকে বলবেন, তোমার ওই হাসিটা দেখলে আমার অফিসের সব টেনশন কোথায় যেন হারিয়ে যায়। চিন্তা করুন তো, এই কথাটা শোনার পর তার কেমন লাগবে? সে নিজেকে সুপার পাওয়ার মনে করবে। সে ভাববে, আমার হাসির এত ক্ষমতা যে আমি ওর কষ্ট কমাতে পারি। এটা তাকে আপনার প্রতি আরও বেশি যত্নশীল করে তুলবে। সে চেষ্টা করবে সবসময় হাসি খুশি থাকতে, যাতে আপনি ভালো থাকেন। সম্পর্কের মধ্যে এই যে একে অন্যের ভালো থাকার কারণ হওয়া, এটাই তো আসল প্রেম। চার, আমি তোমাকে শুধু ভালোবাসি না, তোমাকে প্রতিটা মুহূর্তেই আমার পাশে চাই। ভালোবাসি তো সবাই বলে, কিন্তু আপনি একটু আলাদাভাবে বলুন। বলুন, আমি তোমাকে শুধু ভালোবাসি না, তোমাকে প্রতিটা মুহূর্তেই আমার পাশে চাই। এই কথার গভীরতা অনেক। এর মানে হলো আপনি তার প্রতি শুধু প্রেম অনুভব করেন না, বরং তার প্রতি আপনার একটা তীব্র আকর্ষণও আছে। বিয়ের অনেক বছর পর অনেক দম্পতির মধ্যে শারীরিক বা মানসিক আকর্ষণ কমে যায়, কিন্তু এই কথাটি বুঝিয়ে দেয় যে আপনার কাছে সে এখনও নতুনের মতোই আকর্ষণীয়। এটা আপনাদের সম্পর্কের বাঁধন আরও মজবুত করবে এবং রোম্যান্স ফিরিয়ে আনবে।
পাঁচ, তোমার মতো কেউ আমার জীবনে কখনো আসেনি। পঞ্চম বাক্যটি তাকে স্পেশাল ফিল করানোর জন্য সেরা। তাকে বলুন, তোমার মতো কোনো নারী আমার জীবনে কখনো আসেনি আর আসবেও না। প্রতিটি মানুষই চায় তার সঙ্গীর কাছে ইউনিক বা অদ্বিতীয় হতে। যখন আপনি এই কথাটা বলেন তখন আপনি তাকে এক বিশাল সম্মান দিচ্ছেন। আপনি তাকে বুঝিয়ে দিচ্ছেন যে আপনার অতীত, বর্তমান বা ভবিষ্যতে তার সাথে তুলনা করার মতো কেউ নেই। এই কথাটা তার মনে আপনার জন্য এক পাহাড় সম শ্রদ্ধা তৈরি করবে। সে নিশ্চিন্ত হবে যে আপনি শুধু তারই। ছয়, আজ তোমাকে কেমন যেন রহস্যময় লাগছে। একঘেয়েমি কাটানোর জন্য এই ছ নম্বর পয়েন্টটি দারুণ কাজ করে। হুট করে একদিন তাকে বলুন, আজকে তোমাকে কেমন যেন রহস্যময়ী লাগছে, তোমাকে নতুন করে চিনতে ইচ্ছে করছে। দীর্ঘদিন একসাথে থাকলে আমরা ভাবি সঙ্গী সব কিছু আমাদের চেনা, কিন্তু এই কথাটা বললে সে চমকে যাবে। সে ভাববে, এতদিন পরেও ও আমাকে নিয়ে নতুন করে ভাবে। এটি আপনাদের সম্পর্কের মধ্যে একটা কৌতূহল বা স্পার্ক তৈরি করবে। মেয়েদের কাছে রহস্যময়ী হওয়াটা একটা কমপ্লিমেন্ট বা প্রশংসার মতো। এটি আপনাদের প্রেমকে একঘেয়ে হতে দেবে না। সাত, তোমার হাত ধরলে আমার সব দুঃখ কষ্ট যেন গায়েব হয়ে যায়। সপ্তম কথাটি আবেগের চূড়ান্ত প্রকাশ। তার হাতটা আলতো করে ধরে বলুন, তোমার হাতটা ধরলে আমার সব দুঃখ কষ্ট যেন গায়েব হয়ে যায়। এটা তাকে মানসিক শক্তির উৎস হিসেবে স্বীকৃতি দেওয়া। সংসার জীবনে অনেক ঝড়ঝাপটা আসে, তখন যদি সে জানে যে তার সামান্য স্পর্শ আপনাকে শান্তি দিতে পারে, তবে সে আপনার ঢাল হয়ে দাঁড়াবে। এই কথাটা তাকে বোঝায় যে সে আপনার জীবনে কতটা অপরিহার্য। এটি শুধু রোমান্টিক কথাই নয়, এটি একজন সঙ্গীর প্রতি গভীর আস্থার প্রকাশ। আট, তুমি আমার জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ বা চমক।
অষ্টম পয়েন্টে আমরা একটু কৃতজ্ঞতা প্রকাশ করব। তাকে বলুন, তুমি আমার জীবনে পাওয়া সবচেয়ে বড় গিফট বা চমক। আমরা অনেক সময় স্বামীর ভালোবাসা পাওয়ার উপায় নিয়ে কথা বলি, কিন্তু স্ত্রীরাও চায় স্বামী তাদের ভাগ্য মনে করুক। আপনি যখন তাকে বলবেন যে তাকে পাওয়াটা আপনার জীবনের সেরা ঘটনা, তখন তার মনে হবে তার জীবনের সার্থকতা এখানেই। সে অনুভব করবে যে তার জীবনের সংসারে তার অবদান এবং উপস্থিতি আপনি মন থেকে স্বীকার করছেন। নয়, আজকের রাতটা শুধু আমাদের জন্য, আর কারো নয়। সংসার, বাচ্চা, অফিস সব কিছুর ভিড়ে স্বামী স্ত্রীর একান্ত সময় হারিয়ে যায়। আপনি যখন নিজ স্ত্রীকে এই উদ্যোগ নেবেন, তখন সে বুঝবে আপনিও তার সঙ্গ পাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছেন। এটি আপনাদের শারীরিক এবং মানসিক ঘনিষ্ঠতাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। সম্পর্কের মধ্যে এই কোয়ালিটি টাইম বা একান্ত সময় খুবই জরুরি।
দশ, তুমি আমার সব। সমাপ্তি কথা। এবং শেষ বা দশম কথাটি হল সব কথার সারাংশ। তাকে মাঝে মাঝে থামিয়ে চোখের দিকে তাকিয়ে শুধু বলুন, জানো তো, তুমিই আমার সব। খুব ছোট বাক্য, কিন্তু এর ওজন অনেক। এর মানে আমার সুখ, আমার শান্তি, আমার সংসার, সব কিছুর কেন্দ্রবিন্দু তুমি। এই কথাটা তার মনে গেঁথে যাবে। বন্ধুরা, এই কথাগুলো কোনো জাদুর মন্ত্র নয় যে বিড়বিড় করে বললেই কাজ হবে। এগুলো বলতে হবে মন থেকে, চোখে চোখ রেখে এবং সঠিক মুহূর্তে। আপনি হয়তো ভাবছেন এসব তো ফিল্মি ডায়ালগ, কিন্তু বিশ্বাস করুন, বাস্তব জীবনে ফিল্মি রোমান্সের দরকার আছে। আপনি যখন স্ত্রীকে ইমপ্রেস করার টিপস খুঁজছেন, তখন মনে রাখবেন দামি শাড়ি বা গয়নার চেয়ে এই কথাগুলোর মূল্য তাদের কাছে অনেক বেশি। মেয়েরা কানে শুনে প্রেমে পড়ে। আপনি যত সুন্দর করে আপনার অনুভূতি প্রকাশ করতে পারবেন, আপনার সম্পর্ক ততটাই গভীর হবে। অনেকেই আমাকে বলেন, ভাই বলতে লজ্জা লাগে। লজ্জা পেলে ভালোবাসা পাবেন কিভাবে? আপনার নিজের বউ, তাকে বলতে লজ্জা কিসের? আজ থেকেই শুরু করুন। আজই বাড়ি ফিরে বা এখন যদি সে পাশে থাকে, তবে এই দশটার মধ্যে যে কোনো একটা কথা তাকে বলে দেখুন। দেখবেন তার মুখের হাসিটা কত চওড়া হয়, আর সেই হাসিটাই আপনার দিনের সেরা প্রাপ্তি হবে। মনে রাখবেন, একটা সম্পর্ককে সুন্দর রাখতে হলে প্রতিদিন তাতে একটু একটু করে পানি ঢালতে হয়, আর এই মিষ্টি কথাগুলোই হলো সেই পানি। ঝগড়াঝাটি সব সংসারেই হয়, কিন্তু দিন শেষে এই ভালোবাসার কথাগুলোই আপনাদের এক করে রাখবে। তো বন্ধুরা, আজকের এই আলোচনা কি আপনাদের মনে ধরেছে? আপনারা কি কথা দিচ্ছেন যে আজ থেকেই এই ম্যাজিক লাইনগুলো প্রয়োগ করবেন? সম্পর্ককে কখনো টেকেন ফর গ্র্যান্টেড বা নিশ্চিত ধরে নেবেন না। প্রতিদিন প্রিয় মানুষকে জয় করার চেষ্টা করুন। ভিডিওটি যদি আপনাদের বিন্দু মাত্র উপকারে আসে বা মনে হয় এই কথাগুলো আসলেই কাজের, তাহলে ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে। হয়তো আপনার একটা শেয়ারে অন্য কারো সংসার মধুময় হয়ে উঠবে। আর কমেন্ট করে জানান এই দশটি কথার মধ্যে কোন কথাটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে বা কোনটা আপনি আজই আপনার সঙ্গিনীকে বলতে চান। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব।
যাওয়ার আগে আবারও মনে করিয়ে দিই, আপনি যদি এখনও লাইক না দিয়ে থাকেন তবে এখনই লাইক বাটনে ক্লিক করুন। আর সম্পর্ক বিষয়ক এমন আরও সাইকোলজিক্যাল এবং ইমোশনাল ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। পাশে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।